একটা adsense অ্যাকাউন্ট বানাতে হয় এবং তারপর তোমার অ্যাকাউন্ট বা আইডিটাকে ভেরিফাই করতে হয়। অকারণে চেষ্টা করছে, google pin আসতে একুশ দিন সময় লাগে, ঠিক আছে। আমি সব আমি ভোটার কার্ডে যেটা দিয়েছি, আমি খেয়ে উঠে বলছি গুগল পিনে কীভাবে কি দিয়েছি সেটা। এরপরে ভেরিফিকেশনের ওখানে একটা পেজ খুলবে, যে ওখানে আমি একটু পাকামা মেরেছি, মানে হচ্ছে গিয়ে মা খেয়ে
তুমি রান্না করো তো ভালো হয়েছে, রান্না হয়ে গেছে।
আচ্ছা গরম পড়েছে না, ভাবলাম তোমার কষ্ট হবে, তুমি সকালে এত কাজ করলে না একটু করে দিই আমি। Welcome guys, welcome to Dey Bari. তো আজকে দেবাড়ি থেকে vlog শুরু করছি না, আজকে এই যে এখানে যেখানে এডিট করি ওখানে বসে ভ্লগটা স্টার্ট করছি। এখানে বসে এডিট করছিলাম, টিউশন পড়িয়ে এসে বাড়ি থেকে বোন ফোন করলো, বললো চা হয়ে গেছে, চাটা খাবি আয়। তো চলো চাটা খেয়ে আসি, তারপরে এসে আবার এডিট করবো। সকালে উঠে সবাই ঘরে কাজকর্ম করে, নানা কথা হয়, এটা সেটা আনতে বলে। তো লাস্ট যে এডিটিং এক ঘন্টার, ওটা আমাকে নিলিবিলি করতে হয়, ওই জন্য আমি এখানে চলে আসি। এই বোন বললো চা হয়ে গেছে,
ও বসাইছে, তোর আইতে সময় লাগে না।
ঠিক আছে। তো ওই মোটা তো এখন বসে বসে ফোন ঘাটছে, এই নাকি তুই দৌড়াতে যাবি, ওটসগুলো পড়ে আছে। হ্যাঁ হ্যাঁ, ফোন করে বললি যে চা হয়ে গেছে, কই চা তো হয়নি।
ওটসগুলো খাবো। চা বসিয়েছি, এখন একটা জামা দেখছি, হোলিতে যদি কিনতে পারি পরার জন্য।
তুই হোলিতে আবার জামা কিনবি?
হ্যাঁ, হোলিতে কিনবো, পয়লা বৈশাখে কিনবো, সব কিছুতে, শিবরাত্রি, কালী পুজো।
নাটক। কি ওই সাদা জামা যেটা আবার লোকে খেলে, ওইসব কিনিস না, বেকার টাকা নষ্ট, একদিন পরবি নষ্ট হয়ে যাবে। ওইসব করার সময় হয়নি, যখন সময় হবে তখন করিস। ও মা, তোমার মেয়ে বলে হোলিতে পরার জন্য একটা সাদা চুড়িদার, মানে ইসে আছে না জামা, ওইগুলো কিনবে, একদিন পরে নষ্ট করবে, ওই জন্য আবার চুড়িদার কিনবে।
ও ওটা তো তোর কি হতে
আহা হা হা, আমি করলে এতক্ষণ তো আমি শেষ হয়ে যেতাম।
না, তুই তো মানা করে শুনবো, মানা করে শুনবো।
চা টা তো খাওয়া হলো, এখনই মা বেসন ফেটাতে বসে গেছে, ফুলুরি হবে তার জন্য ফুলুরির চপ। আর এখানে বোন এই যে আজকে ডিম হবে, আমি তো এখন খেয়াল করলাম বাবা যখন বোনকে ডিম হচ্ছে কি ছাড়াতে বললো। গাইস আজকে সকালে ঘরে প্রচুর প্রেশার, মানে ভ্লগ করার উপায় নেই আর কি। আর তার মধ্যে স্টেশনে খাওয়া দাওয়া রয়েছে, স্টেশন ইউনিয়নের পক্ষ থেকে মানে সব দোকানদারদের একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান থাকে। বাবা আমাকে যেতে বলছিল, বাট আমি যাবো না, কারণ পিসিদের বাড়িতেই কালকে রিচ খেলাম, ওর জন্য আমার ইচ্ছা হচ্ছে না, বাবাই যাবে, ওই জন্য তাড়াহুড়া করে সব মাল বানিয়েছে। আর বোনও খেয়ে নিয়েছে, বোনও দোকানে যাবে। আর ডিম সেই তখন দিয়ে খুঁটে রেখে দিয়েছে, এখন পড়েই আছে। মা বলছে যে ডিমগুলো কখন রান্না করবো, আমাকে বলছে তুই একটু রান্না করে দে, মা এখন শরীরটা ভালো আছে না, তো গরম তো, তো আজকে ডিমটা আমি রান্না করবো, জানি না কেমন হবে। তো চলো ডিম রান্না করি। আজকে মোটামুটি আমি তোমাদের রান্না শিখিয়ে দিচ্ছি, আর আমি যেরকম দেখেছি ইউটিউব টিউটিউব দেখে মায়ের কাছ থেকে। তো প্রথমে নুনটা মাখিয়ে নিলাম ভালো করে, এই যে এইবারে হলুদ দিয়ে দিয়েছে আগেই, এবারে ডিমগুলোকে ছেড়ে দেবো। এই যে শরীরটা খারাপ লাগছে গরমে, মাকে বলছি গিয়ে বসতে, মা বলছে না দাঁড়িয়ে একটু তোকে হেল্প করে যায়। ও মা তুমি কি বসো না, যাও না মা, আমি আজ ভালো করবো বিশ্বাস করো। এখানে তো সব ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, বাবার দোকানে যাবে, সব মাল রেডি। এই যে দোকানে যাচ্ছে না, ধরো সাইকেলটায় করে দিয়ে আসবো বললাম, হ্যাঁ হ্যাঁ করে ধরো।
সাইকেল যে কত বার্ডেন হয় জানো আমাদের?
সাইকেল নাকি বার্ডেন হয় না।
বার্ডেন হয় না, সহজভাবে জীবনযাপন চলে এই তো।
ঠিক আছে যাও তুমি যাও, আমি বাকি দুটো ব্যাগ নিয়ে আসছি। সাইকেলে হ্যান্ডেলে তিনটে ব্যাগ চলে যায়, আর ওটা কেরিয়ারে বসে আমি হেঁটে হেঁটে যেতে পারি, একটু অসুবিধা হয়। বাবা ওর জন্য মাথা করে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, বাবা বলছে আমি আছি, আর বোন যদি যায় অটো করে যাবে। বাবা বলছে দরকার নেই, আমি নিয়ে যাচ্ছি মাথায় করে। বাবাকে বাবা যেটা বলবে ওর উপরে বাবাকে বোঝাতে পারবে না, এটা হচ্ছে কি মেন কথা, ওই জন্য কিছু বলার দরকার নেই, যাক যেটা ভালো মনে করে সেটাই করুক। তো এই ডিমগুলো ভাজা হয়ে গেছে আমার, এবারে আরো কিছু কাজ আছে। এই সাতটা ডিম হয়ে গেছে, তো এবার একটু তেল দিতে হবে আর একটু, কারণ এবার পেঁয়াজ দেবো।
এই আর একটু না বেশি করে তুই না তো ভালো করতে আর একটু
ঠিক আছে, বেশি করে দিচ্ছি। এই যে দিয়েছি, দেখে যেও কতটা ঠিক আছে কিনা, এতটা দিলেই হবে। এ মাছ পেঁয়াজ কেটে দিচ্ছে আমাকে। ঠিক আছে, আজকাল কপালে দুঃখ আছে। মা তোমার কষ্টের জন্য আমি করছি, তুমি আমাকে এরকম উল্টো পাল্টা বলছো।
কর কর
মা বলছে নাপতা কিছু করিস না। তো মায়েরই হয়ে গেছে পেঁয়াজ কাটা।
আপনি তার
আমি ইউটিউবে দেখেছি ব্রাউন করে ভাজতে হয়।
এই দে আলাদা দে
তোমার নুন দিয়ে দেবো এর মধ্যে এখনই,
দে দে
নাকি আলু দিয়ে দেবো?
পেঁয়াজ ভাজা হয়ে গেল কি কও
না, পেঁয়াজ ভাজা হওয়ার পর নুন দেবো।
না পেঁয়াজ ভাজা হলে পরে আলু দিয়ে হেঁটে নুন দিবি।
ঠিক আছে। ফাইনালি আমি টমেটো সব এই যে ঘষে নিয়েছি, টমেটোর পেস্ট রেডি হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজই ভাজা ভাজা হয়ে গেছে, আলুগুলোই দিয়ে দেবো। এবার মা মা আমাকে বলেছে, আমি ইউটিউবে দেখেছি, এবার টমেটো ঘষা দিয়ে দিলাম। আর এই যে মা হচ্ছে কি বসে বসে আমাকে বলেছে কি করতে হবে। এবার কতটা নুন দেবো দেখো মা, এতটা দেবো?
হলুদ দে দে লাগবে দে আরো দে আর একটু দে
এই এক চামচ গেল, এতটা গুড।
দে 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 লাগবে।
আর
আর লাড়া দিয়ে দে, হলুদ দিয়ে লাড়া দে,
এবারে হলুদ দেখো, ঠিক আছে?
একটু দে দে তুই দে তুই ডিমের তুই বাসি হেঁটে লাড়া দে ওদের নাই দে
আর একটু বেশি হলুদ ভালো লাগবে না মা, না রং হয়ে যাবে। না রং হবে, আমারটা দেখো না, অনেক কালার হয়ে যাবে মা, ওই জন্য তো হলদে হলদে হয়।
তুই দিয়ে দে
টমেটো দিয়েছে লাল হবে, ও টমেটো দিয়েছে
জিরের গুঁড়ি দে, জিরের গুঁড়ি দে
জি গুড়ি, আমার আমার মোবাইলে ফ্ল্যাশে চলে গেছে। জিরের গুঁড়ি আর আর দেবো, আর দেবো,
একটু তুই দেওই না তো পরেই না তো দে একটু দে, পড়ছে অল্প একটু পড়ছে,
আর এই যে আর
তুই দেও না আর একটু দে, ওরম করো কেন বসে কাঁপো কেন? দে দে একটু দে, কি করো বেটা পরে না
আর
আমি পরে দে এই তেল দে
মা উত্তেজনায় দাঁড়িয়ে গেছে। শেখাও একদিন একদিন একটু শেখালে কষ্ট করে, তারপর তো বলো আমি ছাত্রদের যা শেখাই তখন কত ধৈর্য করে শেখাই বলো তো, এক একজন ছাত্র কিছুই জানে না।
রান্ধন ঠিক
তেল দেবো? তো মোটামুটি বেশ কিছুক্ষণ কষালাম এটাকে। এবারে টমেটো ধোয়া জলটা একটু দিই, মা দিয়ে দিলাম। মা আমি রান্না করছি দেখে ভয়ে চেয়ার সরিয়ে দাঁড়িয়ে পড়েছে।
লাড়াই সব দিক ঘুরে লাড়া দে, শেখ শেখ ভালো করে ঘুরিয়ে লাড়া দিয়ে গেছি, সব জায়গায়
একদিন ভালো করে শিখিনি, তারপর দেখবে তোমাকে।
রান্না করা খুব চাপ গরমে গ্যাসের সামনে দাঁড়িয়ে। এবারে এই জল দিয়ে দেবো, আরও একটু জল লাগবে, এই অল্প জলে হবে না। এই তো এখন ডিমগুলো দিয়ে দেবো। এই যে এখন দেয় না, ফুটে উঠলে দেয় মা।
এই দিলে ফুটে উঠবে না, অত কিছু হয় না, দে লাড়া দিয়ে আস্তে হালকা হালকা লাড়া দিয়ে।
এই যে করলাম আমি, কিন্তু মায়ের কষ্ট কমাতে কি কষ্ট বেশি হলো কিনা কে জানে, উল্টে আরো। তো যদি আগুনের সামনে দাঁড়াতে দিইনি বেশিক্ষণ। তো জল দিয়ে দিয়েছি আর ডিমও দিয়ে দিয়েছি, এবার ওটা ফুটবে, হয়ে গেলে মা নামিয়ে নিয়ে বলেছে। আমি এবার যাবো দোকানে, কারণ হচ্ছে কি জল দিতে হবে, নাহলে সাপ্লাই জল চলে যাবে। আজকে যা গরম দিয়েছে নেক্সট লেভেলে, একটু ভাবছিলাম পুকুরে যাবো, কিন্তু আজকে সামনে কালকে ঝিলটা একবার যাবো মজা। এখন দৌড়ে যাই কি জলটা দিয়ে আসি, তারপর স্নান করতে হবে, বিশাল গরম। জলের লাইন বসছে আর কি, বাড়িতে বাড়িতে জল যাবে সাপ্লাইয়ের। উফ, আমাদের বাড়িতে জলের কলটা যে কবে যাবে সাপ্লাইয়ের। লা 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 না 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 দেড়টা বাজে, আজকে এখনই জল চলে গেছে। দূর তাড়াতাড়ি আসলাম, দেড়টা বাজে তাও জল চলে গেছে। জানি না মাঝে মাঝে হয় আগে জল চলে যায়। তো বাজারে যাচ্ছি, বাজারে কল দিয়ে জল নিয়ে আসবো, নাহলে বাবাকে আবার সেই কিনতে হবে এক ড্রাম জল। আপনি ভরতে বিশাল কষ্ট হচ্ছিল, আপনি আসায় সুবিধা হলো একটু। তো এই যে বাবা সব মাল সুন্দর করে সাজিয়ে দিয়েছে। গরমে ছোট্ট দোকানের মধ্যে বসা বিশাল চাপের, ঠিক আছে, প্রচণ্ড গরম, মনে হয় যেন প্রেশার কুকার। বোন একটু ওয়াশরুমে গেছে পিসির বাড়িতে, তো আমি একটু বসেছি, ও আসলে আমি বাড়ি থেকে স্নান করবো। খুব কষ্ট হচ্ছে, হট করে গরম তো, আর গরমটা হয়ে গেলে সহ্য হয়ে যাবে। এই যে বোন চলে এসছে, আমি আসলাম। কি হলো গো? হ্যাঁ কান্না করে মনে হচ্ছে না।
সত্যি কথা কত বাবা ঠিক ঠিকানা দিস যায় না কেন বল?
হ্যাঁ আরে
ঠিকানা দিস তুই না ভুল বল দিস আবার।
না ঠিকই দিয়েছি। আরে আসবে, google pin আসতে চোদ্দো থেকে একুশ দিন লাগে, সবে চোদ্দো।
আমার তো টেনশন হয়েছে বাবা, তুই কি ভুল বল না।
আরে চোদ্দো থেকে, আরে ঠিকই দিয়েছি। আর আমার ঠিক,
আমার তো খুব চিন্তা হয়েছে, অত চিন্তা হয়েছে বাবা।
চিন্তা
ঠিক ঠিকানা দিয়েছো, ঠিক ঠিকানা।
এখন করুন, আমার এখন খুব কষ্ট হচ্ছে, স্নান করবো খাবো, তুমি করো না কেন মা?
না বাবা চিন্তা হয়, এত কষ্ট করলি, এত খাটলি, ওই
আরে হয়ে যাবে। স্নান করে আসলাম, আর মা তো খুব চিন্তা করছে, কারণ অনেকদিন রোজই করে, দেখো আজকে এসে কান্না করছে আরেকটু হলে। যাই হোক হয় চিন্তা, আমার আর চিন্তা হচ্ছে চোদ্দ দিন হয়ে গেছে, তবে একুশ দিনের মধ্যে আসে। যাই হোক এখন ভাত খাবো, খুব খিদে পেয়েছে। কি হলো, সিরিয়াল দেখো, টিভি চালিয়ে দিয়েছি তো,
দেখ টেনশন হচ্ছে, সিরিয়াল আইবে তো বাবা,
দেখেছিস? আরে আসবে, দাঁড়াও, কষ্ট পেও না। অকারণে টেনশন করছে। google pin আসতে একুশ দিন সময় লাগে, ঠিক আছে? আমি সব, আমি ভোটার কার্ডে যেটা দিয়েছি, আমি খেয়ে উঠে বলছি গুগল পিনে কীভাবে কি দিয়েছি সেটা, কিন্তু আমি যা দিয়েছি ঠিকঠাকই দিয়েছি, বড় বড় ইউটিউবারদের দেখে দিয়েছি। কিন্তু মা রোজই চিন্তা করে, টেনশন করে, গরম পড়ছে, হাই প্রেশার, এত টেনশন চিন্তা না ভালো। মা বলছে এত কষ্ট করে করলি, চিঠিটা আসলে আসবে, একুশ দিনের মধ্যে আসে, কত দূর থেকে আসছে মা।
তুমি টেনশন করো না, আমার খিদা পেয়েছে, খাবো।
আসবে তো বাবা।
তুমি খাবে এখন?
হ্যাঁ খাবো, তুই আন।
এইটা হচ্ছে গিয়ে আমার বানানো ডিমের ঝোল, যেটা একদমই বেকার হতে পারে, একটা সম্ভাবনা রয়েছে। যদি মা হেল্প করেছে আজকে অতটা হবে না, একদিন একা করবো। আর আমি যাওয়ার পর মা হচ্ছে গিয়ে জানতাম কিছুটা ভাজবে, বেগুন ভেজে রেখেছে। তো চলো, কি এখনো কষ্ট হচ্ছে? আরে চিঠি চলে আসবে মা।
না চলে আসবে, কষ্ট একটু হয়। আর যেখানে নাই অত এখানে আমার একটু মনের হবে না।
এখন নিজের বানানো ডিমের ঝোল খেয়ে দেখি কেমন হয়েছে। দেখে আমার কেমন একটা সাদামাটা লাগছে, মনে হচ্ছে না খুব একটা ভালো হয়েছে।
হ্যাঁ মানে
আমার খুব একটা খারাপ লাগছে না, আবার যে খুব আহামরি হয়েছে সেটাও না। না বলুক, না খুব একটা খারাপ লাগছে না, ঠিক ঠিকও ঠিক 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 বলবে।
আমার ভালো হয়েছে, খারাপ হয় না।
খারাপ হয়েছে
না খারাপ হয় না, তুই রান্না করো না।
হলুদটা একটু, না হলুদ ঠিক আছে,
হ্যাঁ না, হ্যাঁ তো ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে না মা?
তুমি রান্না করো তো ভালো হয়েছে, রান্না হয়ে গেছে।
মা খেয়ে আচ্ছা গরম পড়েছে না, ভাবলাম তোমার কষ্ট হবে, তুমি সকালে এত কাজ করলে এখন একটু করে দিই আমি। সিঙ্গারা পেঁয়াজি সব করে রেখেছে, চলো নিয়ে যাই। বোন আবার বাড়িতে আছে, পড়ানো আছে। হালকা ঘুমিয়ে এখন এই দোকানে চলে এসেছি। এবার মায়ের চিন্তার বিষয়টা নিয়ে একটু কথা বলি। মনিটাইজেশন অন হয়ে যাওয়ার পর একটা adsense অ্যাকাউন্ট বানাতে হয় এবং তারপর তোমার অ্যাকাউন্ট বা আইডিটাকে ভেরিফাই করতে হয় যেটা সত্যিই তুমি কিনা। এবং এই ভেরিফিকেশনের জন্য তিনটে জিনিসের দরকার হয়, ভোটার কার্ড, প্যান কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স। ভেরিফিকেশন হয়ে গেলে তোমার adsense অ্যাকাউন্টে একটা গ্রিন কালারের লেখা আসে অ্যাকাউন্ট ভেরিফাইড বলে, এবং ইউটিউব থেকে একটা মেলও করে দেয়। আমি ভেরিফিকেশনটা করেছিলাম ভোটার কার্ড দিয়ে, তবে তোমরা চাইলে ড্রাইভিং লাইসেন্স বা প্যান কার্ডও ব্যবহার করতে পারো। তবে ভেরিফিকেশনের সময় যেটা ব্যবহার করবে সেই সেম অ্যাড্রেসটাই তোমরা গুগল adsense অ্যাকাউন্টেও দেবে। মানে আমি ভোটার কার্ডটা ইউজ করেছি ভেরিফিকেশনের সময়, ওখানে যে অ্যাড্রেসটা রয়েছে আমার গুগল adsense অ্যাকাউন্ট বানানোর সময় আমি সেই সেম অ্যাড্রেসই ব্যবহার করেছি। ও মা, রান্নাঘরে কি করছো?
আর বেগুন ভাজি
ও দরজাটা খুলো। এরপরে ভেরিফিকেশনের ওখানে একটা পেজ খুলবে, যেখানে ওরা তোমার কাছে তোমার প্রেজেন্ট অ্যাড্রেস জানতে চাইবে, মানে যে ঠিকানায় ওরা তোমার কাছে চিঠিটা পাঠাবে, যেখানে চারটে পিন থাকবে, যে পিনটা দিয়ে তুমি টাকাটা তুলতে পারবে। এখানে তুমি ভোটার কার্ডে যে ঠিকানা দিয়েছো ওটা যদি তোমার প্রেজেন্ট অ্যাড্রেস হয় ওটাও তুমি দিতে পারো, অথবা ধরো তুমি অন্য কোথাও আছো এই মুহূর্তে, যাদবপুরে আছো বা বাঘাযতীনে আছো, তুমি সেই ঠিকানা দিতে পারো যেখানে তুমি চিঠিটা চাও। তো ওখানে আমি একটু পাকামো মেরেছি, মানে হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে যে মানে আধার কার্ডে যে আমার যে ভোটার কার্ডে যে ঠিকানাটা রয়েছে ওই ঠিকানাটাই আমার প্রেজেন্ট অ্যাড্রেস, কিন্তু তাও আমি ফ্লিপকার্টে অ্যামাজনে একটা অন্যরকম ঠিকানা দিই, মানে দুই নং মিডিল ব্লক কথাটা লিখি, তারপর নিয়ার স্পুটনিক ক্লাব, ওখানে আবার আমার মোবাইল নাম্বারও অ্যাড করে দিচ্ছি, কারণ ভেরিফিকেশনের ওখানে মোবাইল নাম্বারের জায়গায় তুমি মোবাইল নাম্বার দিলেও তোমার অ্যাড্রেসের উপর মোবাইল নাম্বারটা শো হয় না, ওর জন্য আমি অ্যাড্রেসের মধ্যে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি যাতে ওরা মানে আমাকে ফোন করতে পারে। তো আমার কাছে মেল এসছে যে ওরা আমাকে চিঠি পাঠিয়ে দিয়েছে, ঠিকানাটাও দিয়েছে যে এই ঠিকানাটা প্রিন্ট করা থাকবে, কিন্তু ষোলো সতেরো দিন হয়ে গেছে আসছে না, মা ওর জন্য চিন্তা করছে। যাই হোক, তোমাদের ভালোবাসার সাপোর্ট রয়েছে, এতজন প্রার্থনা করছো, আশা করছি কিছু হবে না, একুশ দিনের মধ্যে চলে আসে, আশা করা যায় এসে যাবে, কিন্তু মায়ের মন তো মানতে চাইছে না, চিন্তা করছে মা। যাই হোক, এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হবো, প্রচুর টায়ার্ড হয়ে গেছি।
বল।
হাতে বেগুন আর কি, ওই যেটা খেয়েছি দুপুরে ওটাই, এই যে তোমার জন্য এটা এনেছি, এটা কি করবে বলো তো?
চাপ
এটা হাতের এখানে দিয়ে তুমি এটা হাতটা হাতটা আঙুলগুলো আরো খুলবে না।
বড় তো অনেক।
আপাতত এটাই পেয়েছি, এটাই নিয়ে এসেছি, তুমি আপাতত এটা দিয়ে করো, ঠিক আছে? বুঝতে পারলে?
হ্যাঁ ঠিক আছে।
Two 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 বেগুন ভাজা, ওরে
ওই জন্য ধরে কেউ গরম না বল।
আমি বুঝতে পারিনি, প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি। মানে কিভাবে ভ্লগ শুট করছি শুধু তোমাদের এই সাপোর্টটার জন্য এত এনার্জি নিয়ে ভ্লগটা শুট করতে পারছি, ঠিক আছে? Three sixty five days vlog চ্যালেঞ্জটা কমপ্লিট আমাদের করতেই হবে। প্রচুর প্রচুর সাপোর্ট আর ভালোবাসা পাচ্ছি, thank you so much. তো এবার হাত মুখ দিয়ে খাবো, টায়ার্ড হয়ে গেছি। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে যাওয়া, দেবাড়িতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কমেন্ট করো, পজিটিভিটি পাই অনেক তোমাদের কমেন্ট থেকে, ভালো খারাপ যদি মনে হয় যে কোনো জায়গায় আমার ভুল হচ্ছে সেটাও কমেন্টে জানিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।